প্রিয় সাথী, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমরা আজকে একটা বিশেষ কর্মসূচি নিয়ে আমরা বিকাশ ভবন এসেছিলাম এবং আমরা আজকে মাননীয় এসপিডি সাহেবের সঙ্গে সাক্ষাৎ করেছি এবং সেই সঙ্গে প্রিন্সিপাল সেক্রেটারির কাছেও আমরা একটা চিঠি দিয়েছি। আপনারা এই চিঠির কপি আমাদের সোশ্যাল মিডিয়ায় পেয়ে যাবেন। আমরা রিসিভও করিয়ে নিয়েছি, দু জায়গা থেকে রিসিভ করিয়েছি, এসপিডি এবং প্রিন্সিপাল সেক্রেটারি। বিষয় হচ্ছে, আমরা যে বিষয়টা মাননীয় এসপিডি সাহেবের কাছে বলতে এসেছিলাম সেটা হচ্ছে প্যারা টিচারদের সম্মানজনক বেতন বৃদ্ধি, অন্যথায় সরকারি আদেশ বহির্ভূত সকল কাজ থেকে নিষ্কৃতি প্রদান। অর্থাৎ সরকারি যে সমস্ত নির্দেশগুলি আছে, অর্থাৎ আমরা দু হাজার দশ এবং দু হাজার পনেরোর দুটো অর্ডার কপি, সেই অর্ডার কপি অনুযায়ী পার্শ্ব শিক্ষকদের এখনো পর্যন্ত যে তিনটি কাজ মূলত নির্দিষ্ট করা রয়েছে সেগুলো হলো এক নম্বরে চাইল্ড ট্র্যাকিং, দু নম্বরে চাইল্ড ট্র্যাকিং, এক নম্বরে রেমিডিয়াল ক্লাস এবং তিন নম্বরে টিচিং লার্নিং মেটেরিয়ালস তৈরি। এই তিনটেই প্রধান কাজ কিন্তু আমাদের ছিল দু হাজার দশ সালের অর্ডার থেকে। এবং দু হাজার পনেরো সালে যে অর্ডার কপি হয়, দু দুখানা অর্ডার কপি হয় দু হাজার পনেরো সালে, সেখানে শুধুমাত্র একটা জিনিসের পরিবর্তন হয়েছে, অর্থাৎ অ্যানাক্সচার ওয়ান দু হাজার এগারোর সেই অ্যানাক্সচার ওয়ানের যে ডি পয়েন্ট ছিল,
Bring them on camera. মানে তার কি বলছে?
সেই ডি পয়েন্টের একটু এক মিনিট একটু থাকবেন,
মানুষজন দেখছে নিচে ব্রিং অন দেম ক্যামেরা ওরকম আসছে কেন?
হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে। তো দু হাজার দশ সালে আমরা যে অ্যামেন্ডমেন্টটা দেখেছিলাম সেই অ্যামেন্ডমেন্টের নাম্বারটাও আমরা এখানে তুলে দিয়েছি।
পনেরোতে অ্যামেন্ডমেন্ট,
সেখানে শুধুমাত্র ডি পয়েন্ট অ্যানাক্সচার ওয়ানের ডি পয়েন্ট দু হাজার পনেরো সালে যে অর্ডারটা হয়েছিল সেই ডি পয়েন্টের ওপর শুধুমাত্র একটাই অ্যামেন্ডমেন্ট হয়েছে, একটা লাইন অ্যামেন্ডমেন্ট হয়েছে, সেটা হচ্ছে দু হাজার কুড়িটা ক্লাস এবং পাঁচ দিন স্কুল, এটাই শুধুমাত্র এসছে।
পনেরোতে অ্যামেন্ডমেন্ট
আর রেমিডিয়াল ক্লাস যেটা ছিল সেটাই আছে। তার আগে পর্যন্ত আমাদের দুদিনের চাইল্ড ট্র্যাকিং ডেট ছিল, সেইটা শুধু পরিবর্তন হয়েছে, বাকি যা কিছু থাকার সবটা রয়েছে।
হচ্ছে না বল।
অতএব আমরা আমাদের গভর্নমেন্ট অর্ডার অনুযায়ী এই যে আমরা ফর্মাল ক্লাসগুলো নিই, সেই ক্লাসগুলো আমাদের কিন্তু নেই। আমাদের যেটা রয়েছে সেটা রেমিডিয়াল ক্লাস, এবং সেটাই আমরা আজকে এসপিডি এবং principal secretary school education department তাকে আমরা জানিয়েছি, হয় বেতন বাড়াও, নইলে কিন্তু আমরা এই যে সহকারী শিক্ষকদের যে কাজের ভার, সেই ভার আমরা আর নিতে পারছি না।
আজকে আমরা এসপিডিকে এই চিঠি দিয়ে গেলাম, আগামী এক সপ্তাহের মধ্যে প্রত্যেকটা ডিপি অফিসে আপনারা এই যে রিসিভ কপি সহ আমরা আর একটা কপি লিখে দেবো ডিপিওদের জন্য, অর্থাৎ ডিইও তাদের জন্য আমরা একটা কপি লিখে দেবো, সেটার সঙ্গে এটার কপি অ্যাটাচ করে আপনারা রিসিভ করাবেন। এই কাগজ আমরা সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবো এবং তার এক সপ্তাহের মধ্যে আমরা প্রত্যেকটা এসআই অফিসকে এই কাগজ আমরা দিয়ে দেবো। তারপরে আমরা প্রত্যেকটা স্কুলে পুরোপুরিভাবে আমরা ফর্মাল ক্লাস নেওয়া, অর্থাৎ রেগুলার ক্লাস নেওয়া আমরা বন্ধ করে দেব। চাইল্ড ট্র্যাকিং নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা নিয়েও আমরা বিস্তারিত আগামী দিনে বলবো। আমরা অনেকেই আছে ছদিন ক্লাস করছেন, আমরা রুটিনের কপি জমা দিয়েছি। অ্যাসিস্ট্যান্ট টিচারদের থেকে প্যারা টিচারদের ক্লাস সংখ্যা বেশি, তার কপি আমরা জমা দিয়েছি। আগামী দিনে ডিপি অফিসগুলোতেও আমরা সেই রুটিনের কপি আমরা জমা করব এবং এগুলো অবিলম্বে বন্ধ করার জন্য আমরা পদক্ষেপ নেব। আমরা সত্যি সত্যি বলছি, আমরা এসপিডির বডি ল্যাঙ্গুয়েজ দেখতে আসিনি, আমরা তাকে জাস্ট বলতে এসেছিলাম যে আমাদের যে কাজ সেই কাজের বাইরে, অর্থাৎ গভর্নমেন্ট অর্ডারে যে কাজ উল্লেখিত আছে তার বাইরে আমরা আর একটি কাজও করব না। বিএলও ডিউটির কথা বলুন, ইলেকশন ডিউটির কথা বলুন, আর যাই বলুন না কেন, সমস্ত কাজ থেকে আমাদের অব্যাহতি দিন অথবা মাইনা বাড়ান। এই পয়সায় সংসার কারোর চলছে না, এই অর্থে আমরা আর চালাতে পারছি না, এটা আমরা তাকে জানিয়ে দিয়েছি। মাননীয় এসপিডি সাহেব আমাদের বলেছেন যে আপনারা এই বিষয়গুলো নিচু স্তরে আপনারা জানান এবং সেখান থেকে বুঝে নেওয়ার চেষ্টা করুন, আমরা আমি আপনাদের পাশে আছি। অর্থাৎ এসপিডি সাহেব এই লড়াইয়ে আমাদের পাশে থাকার বার্তা তিনি আমাদেরকে দিয়েছেন। একই সাথে আমরা প্রিন্সিপাল সেক্রেটারির কাছেও, ভদ্রলোকের সঙ্গে আমাদের দেখা হয়নি, আমরা তার কাছেও আমরা এই কপি দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রিন্সিপাল সেক্রেটারির কাছে আমরা রিসিভ করিয়েছি। অতএব আমরা উপর মহলকে জানিয়ে গেলাম, আগামী এক সপ্তাহের মধ্যে আপনারা দায়িত্ব নিয়ে সমস্ত এসপিডি দপ্তরে এর কপি আপনারা পৌঁছে দেবেন। তার এক সপ্তাহের মধ্যে এসআই অফিসে পৌঁছাবেন। তারপরে আমরা লাগাতার প্রত্যেকটা স্কুলে আমরা এই কর্মসূচি পালন করব এবং এক ঘন্টার মধ্যে এই শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড পার্শ্ব শিক্ষকরা ভেঙে দেবে এবং পার্শ্ব শিক্ষকদের কতটা ক্ষমতা, এই শিক্ষা ব্যবস্থায় পার্শ্ব শিক্ষকদের কতটা ভূমিকা, সেটা আমাদের জানানোর দিন আজকে এসেছে। নইলে কিন্তু ওই ফাইলই থাক আর যাই থাক, জিও বেরোবে না যতক্ষণ না আপনারা জিও বের করাতে সহযোগিতা করবেন। এই সরকারকে আমরা বাধ্য করব আমাদের জিও বের করার জন্য। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বিষয়ে আমরা আগামী দিনে আবারও প্রয়োজন হলে বলবো।